আমরা আবারও স্মার্ট নলেজ একাডেমির পক্ষ থেকে বেশ কিছু বিদ্যালয়ে শিক্ষক ও শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে চলে এসেছি। দৈনন্দিন এই রকম শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। তার সাথে লাইক বাটনটি ক্লিক করে বেশি করে শেয়ার করে দেবেন। এবং তার আগে আর একটা কথা বলে রাখি, যেটা হলো আমাদের স্মার্ট নলেজ একাডেমির ডেসক্রিপশান বক্সে আমাদের WhatsApp গ্রুপ এবং Telegram গ্রুপ রয়েছে, লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। সেখানে প্রতিনিয়ত খবরাখবরের নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখো, আমাদের আজকে প্রথম যেটা রয়েছে পায়োনিয়ার মিশন, যেটা HS high স্কুলের যেটা নিয়োগ রয়েছে, Pioneer Mission HS higher secondary level under guidance of GD studies circle, run by হচ্ছে পায়োনিয়ার এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্ট, এই ট্রাস্টের আন্ডারে রয়েছে। And educational cultural and social welfare the organisation, village PO dear pure PS হচ্ছে লালগোলা, ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ, পিনকোড এখানে দেওয়া আছে। তাহলে যে ডেয়ার ফাতেপুর যেটা রয়েছে পিও, আর হচ্ছে PS Lalgola রয়েছে, ঠিক আছে। দেখো, লিখে যে নিয়োগের বিজ্ঞপ্তি, পায়োনিয়ার মিশনে নিম্নোক্ত শূন্য পদে শিক্ষক ও শিক্ষিকা আবশ্যিক আগ্রহী প্রার্থীদের যত তাড়াতাড়ি সম্ভব এই নাম্বারে বায়োডাটা পাঠাতে হবে। বাংলাতে একদম পরিষ্কার লেখা আছে, বায়োডাটা পাঠাতে হবে। খুব ভালো একটা নিয়োগ রয়েছে। দেখো কি কি বিষয় আমাদের রয়েছে। দেখো পদের নাম রয়েছে এবং যোগ্যতা এদিকে দেওয়া হয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়সহ স্নাতক বা স্নাতকোত্তর ডিএলএড বা হচ্ছে বিএড তোমার লাগবে, ঠিক আছে। প্রথম দেখো হোস্টেল সুপার, বয়েজ ও গার্লস আবাসিক, সহকারী শিক্ষক অ্যাসিস্ট্যান্ট টিচার যেটা রয়েছে বাংলা আবাসিক, সেখানে থাকতে হবে। সহকারী শিক্ষক যে ইংরাজি বিষয় রয়েছে আবাসিক, ডাইরেক্ট বলে দিয়েছে কিন্তু। সহকারী শিক্ষক গণিত আবাসিক, সহকারী শিক্ষক ইতিহাসের জন্য নেওয়া হবে আবাসিক, সহকারী শিক্ষক ভূগোলের জন্য নেওয়া হবে আবাসিক।
দেখো, দেখো, সহকারী শিক্ষক ইতিহাস আবাসিক, সহকারী শিক্ষক ভূগোল আবাসিক, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞানের জন্য নেওয়া হবে আবাসিক, মানে এখানে কিন্তু থেকে শিক্ষকতা করতে হবে। সহকারী শিক্ষক শিক্ষিকা জীবন বিজ্ঞান আবাসিক, সহকারী শিক্ষক শিক্ষিকা আরবি আবাসিক, ঠিক আছে। ডিএলএড বিএড লাগবে, স্নাতক বা স্নাতকোত্তর হতে হবে, বা এই যে বা কথাটা আছে অর, ঠিক আছে, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে তোমরা। দেখো, তারপরে যেটা রয়েছে তোমার হচ্ছে ফোন নাম্বার দিয়ে দিয়েছে যে এই স্কুলে তোমরা হচ্ছে ওখানে তো প্রথমেই বলে দিয়েছি, যে প্রথমে এখানে বলা আছে যে এই নাম্বারে বায়োডাটা পাঠাতে হবে। বায়োডাটা পাঠানোর পর তোমার এই যে একটা ফোন নাম্বারও দিয়ে দিয়েছে, এই ফোন নাম্বারে তোমরা কল করে নিতে পারো এবং তাদের হচ্ছে ইমেল আইডিও দেওয়া হয়েছে, saintpioneermission@gmail.com। Clear? এটা খুব ভালো নিয়োগ রয়েছে, এটা খুবই ভালো একটা নিয়োগ রয়েছে বাংলা মাধ্যমে। আর একবার আমি শো করছি এই মিশনে, আর একবার দেখে নাও তোমরা, এটাতে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। দেখো, তারপরে আমাদের যেটা রয়েছে স্প্রিং হিল পাবলিক স্কুল, কবে ডেট প্রকাশিত করে 4/1/2025। ডেজিগনেশন কী লাগবে? টিজিটি নেওয়া হবে social science, BA MA BEd থাকতে হবে, মোর দ্যান 4 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে। এখানে আবার এক্সপিরিয়েন্স কিন্তু তোমায় লাগছে, টিচিং এক্সপিরিয়েন্স। টিজিটি টিচার লাগবে বিএসসি এবং এমএসসি থাকলে হবে, বিএড থাকলে মোর 4 ইয়ার্স, 4 বছরের বেশি লাগতে হবে মোর দ্যান। টিজিটি টিচার নেওয়া হবে সায়েন্সের, BSc MSc BEd, more than 4 years experience থাকতে হবে। টিজিটি টিচার নেওয়া হবে বিসিএ বা MCA, more than 4 years. Direct তোমাদের বলেই দিয়েছে 4 ইয়ার্সের বেশি এক্সপিরিয়েন্স থাকতেই হবে। দেখো, তারপরে যেটা রয়েছে TGT mathematics, BSc MSc, more than 4 years experience. TGT teacher BSc MSc BEd more than 4 years, মানে বিএসসি এমএসসির মধ্যে যে কোনো একটা থাকতে হবে এবং বিএড থাকতে হবে। যাদের এমএসসি আছে এমএসসি দিয়ে করবে, আর যাদের বিএসসি আছে বিএসসি দিয়ে করবে, ঠিক আছে। B Ed must.
TGT teacher computer BCMC more than 4 years, 4 বছরের বেশি হচ্ছে তোমার এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে। আর PRT teacher only female candidates বলেই দিয়েছে, অনলি ফিমেল ক্যান্ডিডেটস না হবে, বিএসসি থাকলে হবে, বিএ, বিএড, ডিএলএড, এনটিটি এগুলো থাকলে হবে, মোর দ্যান 4 ইয়ার্স, 4 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ফ্রি অ্যাকোমোডেশন ফুড বলেই দিয়েছে, অ্যাকোমোডেশন ফুড ফ্রিতেই তোমাদের প্রোভাইড করা হবে। ফ্লেক্সিবল শিফট, ইয়ারলি বোনাস রয়েছে। Interested and eligible candidate apply for email, এই ইমেলে তোমার যা বায়োডাটা রয়েছে পাঠিয়ে দেবে। WhatsApp নাম্বারও রয়েছে। পারলে হচ্ছে তোমার এই শর্ট লিস্টেড পাঠানোর পরেই শুধু হবে না, শর্ট লিস্ট যারা হবে, যাদেরকে ডাকা হবে তারা এখানে চান্স পাবে। মানে চান্স মিনস হচ্ছে তোমার ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পরে সে অনুযায়ী সিলেকশান প্রসেস কমপ্লিট করবে। দেখো আর হচ্ছে এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, দেখো ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এই ফোন নাম্বারে তোমরা কল করে নিতে পারো, ইমেল অ্যাড্রেস রয়েছে, ওয়েবসাইট রয়েছে। খুব ভালো একটা রিক্রুটমেন্ট রয়েছে, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের জন্য এটা, ঠিক আছে। Spring hill public school. দেখো তারপরে যেটা রয়েছে এটা একটা, দেখো রহমানিয়া একাডেমি ধুলিয়ানে রয়েছে, রান বাই আলামিন মিশন, আলামিন মিশনের, জামিয়ানগর, রতনপুর, মুর্শিদাবাদে অবস্থিত, ঠিক আছে। কিসের কিসের টিচার নেওয়া হবে? বিভিন্ন বিষয়ে টিচার নেওয়া হবে। গণিত মেল এবং ফিমেল নেওয়া হবে, ইংরাজি মেল অ্যান্ড ফিমেল নেওয়া হবে, পদার্থবিদ্যা ফিমেল, পদার্থবিদ্যা টিচারের জন্য অনলি ফর ফিমেলের নেওয়া হবে বলেই দিয়েছে। দেখো এখানে আরেকটু দেখো, এবার দেখো গণিত মেল ও ফিমেল না হবে, ইংরেজি মেল ফিমেল, পদার্থবিদ্যা অনলি ফিমেল না হবে, জীববিদ্যা মেল ফিমেল না হবে, পিওর সায়েন্স যাদের আছে অনলি ফিমেল ক্যান্ডিডেট না হবে, রসায়নবিদ্যার জন্য টিচার না হবে ফিমেল, বাংলার জন্য ফিমেল, আরবি, মাওলানা, হাফিজ মেল ও ফিমেল, এবং ফিজিক্যাল এডুকেশনের জন্য পিটির জন্য মেল ও ফিমেল, রুম টিচারের জন্য ফিমেল টিচার নেওয়া হবে। ক্লিয়ার বলে দিয়েছে, ঠিক আছে। অনেকগুলি বিষয় টিচার নিয়োগ কিন্তু এখানে হবে। খুব ভালো, এটা একটা বাংলা মাধ্যমের খুব ভালো একটা নিয়োগ রয়েছে, এক ধরনের বলা যায় ধামাকা নিয়োগ আর কি, ধামাকা রিক্রুটমেন্ট। দেখো তারপরে যা যোগ্য দেখলে স্নাতক, স্নাতকোত্তর অভিজ্ঞ আবাসিক অনাবাসিক শিক্ষক শিক্ষিকা, মানে এখানে থেকেও করতে পারবে এবং যদি না থাকলেও হবে, ঠিক আছে। আবাসিক অনাবাসিক লেখাই আছে, শিক্ষক শিক্ষিকা চাই লিখে দিয়েছে। যারা এটাতে অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই এই ফোন নাম্বারটিতে এই ফোন নাম্বারটিতে তোমরা WhatsApp-এ তোমাদের সিভি পাঠিয়ে দেবে এবং পারলে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কল করে জেনে নেবে। খুব ভালো একটা নিয়োগ। দেখো আমি আরেকবার শো করছি এই মিশনটা, ঠিক আছে। দেখো তারপরে আমাদের যেটা রয়েছে wanted Cradle Fertility Centre Siliguri, শিলিগুড়িতে যেটা Cradle Fertility Centre Siliguri requires একটা GNM nurse with WB registration, candidate should have mean হচ্ছে 1 ইয়ার অফ এক্সপিরিয়েন্স লাগবে, preferable in the IVF field লিখে দিয়েছে। Freshers can also apply, fresher যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। 2 নম্বরে লেডি কাউন্সিলর নেওয়া হবে। Lady counsellor should be well the conversant in the Bengali, Hindi and Nepali, should have a experience in হচ্ছে financial counselling, preference in medical field, ঠিক আছে। আর হচ্ছে তার সাথে educational qualification BSc in microbiology or physiology, sorry physiology না, দাঁড়ান, সাইকোলজি। তাহলে কী কী তোমার হচ্ছে মাইক্রোবায়োলজি আর হচ্ছে psychology. Interested candidate should WhatsApp their CV, mention হচ্ছে পোস্ট। এই যারা যারা এটা অ্যাপ্লাই করতে ইচ্ছুক বা এলিজেবল তারা অবশ্যই এই নম্বরে তোমাদের সিভি পাঠিয়ে দেবে, বা কিছু জিজ্ঞাসাবাদ থাকলে জিজ্ঞাসাও করতে পারো তাদের ফোন করে, কেমন? খুব ভালো নিয়োগ। তারপরে দেখো, তারপরে যেটা রয়েছে ওয়াক অ্যান্ড ইন্টারভিউ। দেখো ডাইরেক্ট বলে দিয়েছে ওয়াক অ্যান্ড ইন্টারভিউ। পোস্ট কী হচ্ছে মারাঠির জন্য টিচার নেওয়া হবে। দেখো এখানে লেখা আছে কী কী ডিগ্রি লাগবে, B Ed, D.Ed, MA B Ed. সায়েন্সের জন্য এমএসসি থাকতে হবে, B Ed in physics, chemistry, bio, ঠিক আছে, যে কোনো একটা স্ল্যাশ দেওয়া মানে বুঝতেই পারো। কম্পিউটার সায়েন্সের জন্য টিচার নেওয়া বিএসসি, বিসিএ, এমএসসি, এমসিএস। এসএসটির জন্য নেওয়া হবে এমএ, বিএড, হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্সের জন্য। স্পোর্টসের জন্য নেওয়া বিপিইডি, এমপিইডি, ড্রয়িং, এটিডির জন্য। অ্যাকাউন্টেন্টের জন্য BCom, MCom with Tally, DTP জানতে হবে। এবং হচ্ছে possess the good command the English language, ভালো ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানতে হবে এবং ডিএড এবং বিএড ডিগ্রি এসেন্সিয়াল বলেই দিয়েছে। আর রিজিউম তোমরা এই ইমেলে পাঠিয়ে দেবে, এই ইমেলটাতে। কবে? 11 থেকে 12 জানুয়ারি 2025 ইন্টারভিউ ডেট, ঠিক আছে, 10টা থেকে 2টো পিএমের মধ্যে হবে। দেখো তারপরে যেটা রয়েছে অ্যাফিলিয়েশন নাম্বার দিয়েছে, স্কুল কোড দিয়েছে, বিপিআর পাবলিক স্কুল, ধ্যান হচ্ছে কাইথাল যেটা রয়েছে সেখানে ইংলিশ মিডিয়াম একটা স্কুলে এটা বেরিয়েছে। অ্যাফিলিয়েট সিবিএসসি দিল্লি বোর্ডের আন্ডারে। ফ্যাকাল্টি রিকোয়ার্স 2025-26, 2025-26 রিকোয়ারমেন্ট রয়েছে। দেখো যেটা আমাদের প্রথমেই বলেছে পিজিটি টিচার, পিজিটি টিচার না হবে English, chemistry, Hindi, economics, physics, computer science. TGT maths, science, English, Hindi, social science. পিআরটির জন্য math, English, computer. Mother teacher দুটো, মিউজিক টিচার একটা, আর্টের জন্য একটা নেওয়া হবে, ঠিক আছে। দেখো কাউন্সিলর একখানা নেওয়া হবে। যেসব ক্যান্ডিডেটরা কিন্তু ভালো ইংলিশ হচ্ছে বলতে জানতে হবে ক্যান্ডিডেটদের, ঠিক আছে, যারা অ্যাপ্লাই করতে চাইবে। এবং হচ্ছে ডিটেলস রিজিউম তোমরা এই ওয়েবসাইটে পাঠিয়ে দেবে। রিজিউমটা কোন ওয়েবসাইটে পাঠাবে? এই ওয়েবসাইটটায়, ওয়েবসাইট না সরি, এই হচ্ছে জিমেল ইমেল আইডিটাতে পাঠিয়ে দেবে। আর WhatsApp নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে, এখানে পাঠিয়ে দিতে পারো। Near bus stand, KKR road, ধান্ত কাতিয়াল খাইতাল যেটা রয়েছে এখানে পাঠিয়ে দিও, কৈতল যেটা বলছে আর কি, ঠিক আছে। দেখো নেক্সট আমাদের যেটা রয়েছে খুব ভালো ভালো রিক্রুটমেন্ট। নেক্সট আমাদের যেটা রয়েছে, নেক্সট আমাদের টিচার্স রিক্রুটমেন্ট রয়েছে। ডাইরেক্ট এখানে স্যালারিও লিখে দিয়ে খুব ভালো একটা পে স্কেল। দেখো টিচার্স রিক্রুটমেন্ট স্যালারি দিয়ে পিজিটি টিচারের জন্য 35,000 থেকে 60,000 দেওয়া হবে, টিজিটি টিচারের 25,000 থেকে 45,000, পিআর টিচার 18,000 থেকে 25,000। ইমেল অ্যাড্রেস হচ্ছে এই ইমেল অ্যাড্রেসে তোমরা তোমাদের রিজিউম পাঠিয়ে দেবে। তোমার ইন্টারভিউ আছে 12ই জানুয়ারি সানডে, টাইমিং আছে 10টা AM to 4 PM, ঠিক আছে। টাইমটা খুবই তাড়াতাড়ি চলে এসে, তোমরা যত তাড়াতাড়ি পারো এটা করে দেবে। মোবাইল নাম্বার এটা দেওয়া হয়েছে, ঠিক আছে। খুব ভালো একটা রিক্রুটমেন্ট, তোমরা যত তাড়াতাড়ি পারো রিজিউম এটা পাঠিয়ে দেবে। দিয়ে 12 তারিখ কিন্তু ইন্টারভিউ রয়েছে, টাইমিংও বলে দেওয়া হয়েছে, মাইনেও পে স্কেল খুব ভালো রয়েছে, ঠিক আছে। খুব ভালো একটা সুবর্ণ সুযোগ। তারপরে যেহেতু আমাদের যে বিষয়টি রয়েছে এয়ারফোর্স স্কুল ব্যারাকপুর, আমাদের ব্যারাকপুরে অবস্থিত এয়ারফোর্স স্কুলে নেওয়া হবে। ওয়েবসাইট আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। Application are the invited from the interested and eligible candidate fill in the following vacancies. Air Force School Barrackpore. PGT teacher নেওয়া হবে, ডাইরেক্ট লিখে দিয়েছে contractual, subject history, geography and political science, IT 1 each. 2 পিআরটির জন্য কন্ট্রাকচুয়াল স্পেশাল এডুকেটর একখানা, পিআরটির জন্য রেগুলার 3টা, তিনখানা নেওয়া হবে। এনটিটির জন্য কন্ট্রাকচুয়াল একটা, ল্যাব অ্যাটেন্ডেন্ট রেগুলার একটা, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট রেগুলার একটা, হেল্পার রেগুলার হচ্ছে কন্ট্রাকচুয়াল একটা নেওয়া হবে, ঠিক আছে। বলেই দিয়েছে, খুব ভালো একটা নিয়োগ। দেখো এখানে লিখে দিয়েছে require the qualification apply.
Require the qualification, apply format and other details the available school website. Forward the application along with CV, self attested copies, the testimonials. বুঝতে পেরেছো? সিভি এবং তোমার যা যা ডকুমেন্টস আছে তার self attested copies, testimony to the executive director, যে এক্সিকিউটিভ ডিরেক্টর আছে তার কাছে জমা দেবে। এয়ারফোর্স স্কুল ব্যারাকপুর, পিও বেঙ্গল হচ্ছে এনামেল নর্থ 24 পরগনা, পিনকোড এত। Subscribe the envelope of the application for the post. এনভেলপের মধ্যে সব ভরে সেটা এ করে সেখানে এই কথাটা লিখবে। বাই হচ্ছে এই ডেটের মধ্যে 16ই জানুয়ারি, application without the supporting documents be rejected. ঠিক আছে, 16ই জানুয়ারির মধ্যে এটা পাঠিয়ে দেবে। ঠিক আছে, এই ছিল আমাদের আজকের খুব ভালো ভালো নিয়োগ সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা। তা এই রকম কিছু খুব ভালো ভালো স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত বিষয় জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে লাইক বাটনটি ক্লিক করে বেশি করে শেয়ার করে দেন এবং আমাদের WhatsApp গ্রুপ ও টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যান। এই ছিল আজকে আমাদের কয়েকটি বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত বিষয়।